ঋণ পরিশোধ করতে না পারায় কীটনাশক খেয়েও মেলেনি নিস্তার, হাসপাতালে এসে হুমকি ব্যাংকের এজেন্টদের। ঋণ পরিশোধ করতে না পারায় গত রবিবার বহরমপুরের কাশিমবাজারের বাসিন্দা নিতাই সরকার কীটনাশক খেয়ে আত্মহত্যা করে। তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে। পরিবারের অভিযোগ, ব্যাংকের এজেন্টরা হাসপাতালে এসেও টাকা পরিশোধের জন্য হুমকি দেয়। বৃহস্পতিবার হাসপাতালে মৃত্যু হয় নিতাই সরকারের। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ঋণ পরিশোধ করতে না পারায় গত রবিবার বহরমপুরের কাশিমবাজারের বাসিন্দা নিতাই সরকার কীটনাশক খেয়ে আত্মহত্যা করে। তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গিয়ে ভর্তি করে।
আমার কাছে শনিবার দিন আসলো, এসে আমাকে বললো, ভাই আমি তো ভালো নেই রে। তা বললাম কেন রে? তার কিছু বললো না। এর আগে বলছিল যে কিছু আমার ধার দেনা হয়ে গেছে। তা আমি বললাম ধার দেনা হয়েছে তো শোধ হবে, জীবনে মরবি না বা কিছু করবি না। দিয়ে আমাকে তাও বললো যে না রে আমি মরবো কেন, এসব কথা বলে যে ধার দেনা করেছে বা কিছু, অত কিছু খুলে বলে না আমাদেরকে। এখন শুনছি যে ওকে ধার দেনা করে ফেলেছে, লোকজন প্রেশার দিচ্ছে, বাড়িতে হুমকি টুমকি দিচ্ছে, এই এর জন্য করে ফেলেছে। বিষটা বলতে লোকজন চাপাচাপি করাতেই খেয়েছে।
পরিবারের অভিযোগ, ব্যাংকের এজেন্টরা হাসপাতালে এসেও টাকা পরিশোধের জন্য হুমকি দেয়। বৃহস্পতিবার হাসপাতালে মৃত্যু হয় নিতাই সরকারের। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
লোনের স্যারগুলো খুব চাপাচাপি করছিল বাবাকে টাকা দেওয়ার জন্য, সেই কারণে বিষটা খেয়েছে। ওই তো সেদিন হাসপাতালেও হচ্ছে কি লোনের স্যারগুলো এসে বাবাকে অনেক জোর জবরদস্তি করেছে, দিয়ে ছটপট করছিল। কালকেই ছটপট করছিল। আমি বললাম যে আমি পারবো না দিতে, আর আমাকে জোরাজোরি করছে, আমি কোথায় থেকে দিব, আমি কি ইনকাম করি নাকি? বলছিল তুমি কোথাও থেকে জোগাড় করে দাও। আমি কোথায় থেকে দেবো, আমার আত্মীয় স্বজনদের কাছেও নাই আর আমার কাছেও নাই, আমি তো ছোটো, আমি কোথায় পাবো টাকা? ওই তো ওই কালকে করেছে, আবার এর আগে সেই ব্যাংক থেকে এসে জোর করেছে, টেনে নিয়ে যাচ্ছিল, হ্যাঁ মারার জন্য, পুলিশে দিবে তাই বলছিল। কালকে স্যারগুলো এসে বলছিল যে পুলিশকে থানায় যাবো, দিয়ে পুলিশকে বলবো টাকা দিচ্ছ না। কালকে হসপিটালে এসে দেখেও গেছে, তাও সত্ত্বেও বলছে যে টাকা দিতেই হবে। তো লোনের স্যারগুলো চাপাচাপি করছিল, সেই কারণেই বিষ খেয়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.